Hello everyone, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির একটি পুজোর ভিডিও। আমার মা আমার ছোটো মাসির ছেলে আর মেজো আমার ছেলের জন্য আমাদের গ্রামেরই মন্দিরে পুজো দিয়েছিল, তো সেই ভিডিওগুলোই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক পুরো ভিডিওটা। তো দিনটা ছিল সেভেন্থ জুলাই। আমরা সকাল থেকে তৈরি করে নিচ্ছিলাম পুজোর পরে যে আমরা খাওয়া দাওয়া করব সেই সব রান্নাগুলো। এখানে দেখতে পাচ্ছ কাঠের উনুনে, আমাদের গ্যাসেরও ঘর আলাদা আছে আর কাঠের উনুনে রান্না করার ঘর আলাদা আছে। তো এইখানে যেটা কাঠের উনুনে রান্না হচ্ছে দেখতেই পাচ্ছ, আর যিনি রান্না করছেন তিনি হলেন আমার বড় মামা, আমার খুবই প্রিয় মামা। আমার চার মামা, চার মামার মধ্যে এই পুজোতে তিন মামা এসেছে, বড় মেজো সেজো, কিন্তু আমার ছোটো মামা আসতে পারেনি কাজের জন্য। তো এখানে আমার বোন পাঁপড় ভাজছিল এবং তাকে নিয়ে খুব ইয়ার্কি ঠাট্টা করা হচ্ছিল।
বলছে তোরা পাঁপড় দোকান কর, পাঁপড় দোকান, চপের দোকান,
সব মাচাটাই বসে যাব করে নিয়ে।
দেখি বাবু একটা পোজ, পাঁপড় আলি। ঠিক আছে।
হ্যাঁ রে, ঝটিতে করে দে তো।
তো তারপর শুরু হয়ে গেছিলো আমাদের বাড়ির প্রথম পুজো। এখানে ঠাকুরমশাই পুজো করছিলেন আর আমার বাপি দেখো সামনে দাঁড়িয়ে আছে, পুজোটা দেখছে এবং যদি কিছু লাগে সেই জন্য। আর এখানে এই যে ইনি হলেন আমার মেজো মাইমা, এটা এটা হলো আমার বোনের শাশুড়ি। এখানে আরও সবাই অনেক সবাই দাঁড়িয়েছে, সবাইকে পার্টিকুলারলি বলতে পারছি না। তো এখানে সবাই মিলে পুজো দিচ্ছিলো এবং এই বাড়িতে পুজো দেওয়ার পরেই নেক্সট চলে গেছিলাম আমাদের গ্রামের শীতলা মায়ের মন্দিরেতে। তো তারপর আমরা চলে গেছিলাম আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই আমাদের সেকেন্ড পুজো, মা শীতলা মায়ের পুজো। আচ্ছা, এরই মাঝখানে তোমাদেরকে জানিয়ে দিই যে কেন পুজোগুলো দেওয়া হচ্ছিল। কারণ আমার মায়ের মানত করা ছিল, মানে মানসিক করা ছিল যে ভাইদের একটু শরীরটা মাঝখানে খারাপ হয়ে গেছিলো, তো তাদের শরীর যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সেই জন্য। তো তোমরা এখানে দেখতে পেলে ঠাকুরমশাই কত সুন্দর করে পুজো করলো মা শীতলা মায়ের। তো তারপর আমরা চলে গেছিলাম মা মনসা মায়ের পুজো এবং এটাই ছিল আমাদের লাস্ট পুজো। তো চলো দেখতে থাকো এবং বলো পুরো ভিডিওটা কেমন লাগছে। তো দেখো আমরা মন্দিরের প্রবেশ করে গেছি। এটা হলো আমাদের, এর আগেও আমার মানে ভিডিওতে তোমরা দেখেছো এই মন্দিরটা। তো এটা একটা মাঠের মাঝখানে মা মনসার মন্দির। তো আমরা প্রথমে মন্দিরে এসে সবাই মিলে মন্দিরটা তিন পাক প্রদক্ষিণ করে নিচ্ছিলাম এবং তারপরেই পুজোটা শুরু হবে। ঠাকুরমশাই এখানে সব গোছাচ্ছিল।
এরপর মাকে পুরনো শাড়িটা খুলে দিয়ে ঠাকুরমশাই নতুন শাড়িটি পরিয়ে দিচ্ছিলেন, যেটি মা দিয়েছিলেন। আমার মা যেটা দিয়েছিল সেই শাড়িটাই ঠাকুরমশাই খুব সুন্দর করে মায়ের গায়ে পরিয়ে দিচ্ছিল। তো এটা তো তোমরা জানোই যে সমস্ত পুজোর আগে মাকে নতুন বস্ত্র পরাতে হয়, তো সেইটাই করছিলেন এখানে ঠাকুরমশাই। এবং অন্যদিকে আমাদের যারা পাড়ার আরও পিসিমা, তারপরে কাকিমা জেঠিমারা আছেন, আমাদের মামা মামিমারাও সবাই মিলে এখানে হাতে হাতে ফল প্রসাদগুলো কেটে দিচ্ছিল। তো দেখো এক এক করে শাড়িটা পরানো চলছে। তো এই শাড়ি পরানোর মাঝখানে আমি কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, যেটি এই যে আমার যে ভাই যে শুয়ে আছে, ও তো কিছুতেই ওর মুখ দেখাবে না, আর আমি ওর ভিডিও করব। তো এই নিয়ে চলছিল মজা। তো তারই মাঝখানে দেখো মাকে শাড়ি পরানো হয়ে গেছে। তো কি সুন্দর লাগছে মাকে দেখতে শাড়িটা পরাতে। এবং এই ওড়নিটা দিয়ে দিয়েছিল, এই ওড়নিটা আমাদের দেওয়া না, এই ওড়নিটা মায়ের গায়ে আগে থেকেই ছিল। তো তারপর ঠাকুরমশাই আস্তে আস্তে একটা একটা করে ফুলের মালা মাকে পরিয়ে দিচ্ছিলেন এবং খুব সুন্দর লাগছিল পুরো জিনিসটা। তো দেখো কথা বলতে বলতে আমার খাবারের গাড়িও চলে এলো। তো যেটা দেখছিলে সকালে বড় মামা রান্না করছিল আলুর দম। তো এখানে বড় মামা দেখলে মুড়ির বস্তাটা নিয়ে গেল, আর বাপি আর আমাদেরই একটা দাদা দুজনে মিলে এখান থেকে ভ্যান থেকে আমাদের ওই যে দেখো বাপি না বলা ওটা ওটা হচ্ছে বোঁদের বালতি, আর ওই যে হাঁড়িতে আছে ওটা হচ্ছে আলুর দমের হাঁড়ি। আহা কি যে টেস্টি হয়েছিল, আমার এখনও ব্লগটা এডিট করতে করতে জিভের জল চলে আসছিলো।
আরো ভালো লাগবে না প্যান্টটা পরতে। ঠিক আছে, এখানে আয়, এখানে আয়। কোনো স্লিপ বাবু!
বাবু,
না।
এখানে বোন একটি বাচ্চাকে নিয়ে দোলনা চাপছিল, তো খুব ভালো লাগছিল। তারপরেই দেখো আমার যে দুই ভাইয়ের নামে মা পুজো দিয়েছিল, আমার মেজো মামার ছেলে আর আমার মাসির ছেলে, ছোটো মাসির ছেলে। তো তারা দুজনে ঠাকুরকে এখানে মোমবাতি ধূপ সব দেখাচ্ছিল এবং খুব ভালো করে প্রণাম করছিল। ওই যে মাও তাদের সাথে সাথে ঘুরছে, ঠাকুরকে দেখাচ্ছে যাতে তাদের ভালো হয়, যেটার কারণেই আজকের এই পুজোটা দেওয়া। তো আস্তে আস্তে দেখো সবাই এখানে মোমবাতি প্রদীপ দেখাতে শুরু করে দিয়েছিল। তো প্রথমেই ছিল আমার মেজো মাইমা, এই যে এটা হলো আমার মেজো মাইমা। আর তোমরা যেমনটা জানলে যে আমার মা ভাইদের মঙ্গল কামনায় পুজো দিচ্ছিল, তো হ্যাঁ ঠিকই ভাইয়েরা সুস্থ হয়ে গিয়েছিল, তো সেই জন্যই মা এই মানতের পুজোটা পুরো দিয়ে দিচ্ছিল পুজোটা ঠাকুরের কাছে। আর এখানে এই ব্ল্যাক শাড়ি পরাটা আমার একটা ভাইয়ের বউ, আর লাল শাড়িটা আমার একটা দিদি।
সব হাত দিয়েই হচ্ছে।
তো বোন এখানে এত বদমাইশ, আমাকে না জানিয়ে আমার ভিডিও নিয়ে নিয়েছে। আমি জানি না ও কখন এই ভিডিওটা আমার করেছে। আমাদের খুব গরম লাগছিলো বলে আমি তখন ঘাম মুছছিলাম, তো ভালোই করেছে এখন মনে হচ্ছে সেটা। তো এখানে মা পুজো দিতে বসে গেছিলো মাসি মামিমাদেরকে এবং ভাইদেরকে নিয়ে। আর অন্যদিকে দেখো আমার এই ছোটো ছোটো ভাইগুলো, মানে আমার মামার ছেলেরা কি বদমাইশিটাই না করছিল সেদিন। তো ওরা ছোটো করবেই জেনারেলি। আর এইদিকে পুজো হচ্ছিলো আমাদের, সবাই দেখো দেখতে পাচ্ছ আমার বাপি সব বসে আছে, আমার মা এখানে বসে আছে, আড়াল পড়ে গেছে একটু। এখানে আমার ভাই বোনের বরেরা একটু গেম খেলতে ব্যস্ত ছিল। আর এখানে সব মামারা, আমার বড় মামাও আনন্দে বাজানাতে শুরু করে দিয়েছিল। আর এই যে লক্ষ্মী বসে বসে হাসছে। আর এইখানে যে সবাই মিলে আনন্দ করছে, আমার যে কি ভালো লাগছিল কি বলবো, ওই দিনটা আমার খুবই ভালো লাগছিল। এই যে আমার মেজো মামা দাঁড়িয়ে আছে, ঘন্টা বাজাচ্ছে। আর আমার মেয়ে এই যে বাপি এখানে বসে আছে, বড় মামিমা সি গ্রিন কালারের শাড়ি পরে। আর দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছিল। চারিদিকটা সবুজ, মাঠের মাঝখানে, আর তার মাঝখানে এমন সুন্দর বাজনার আওয়াজ, উফ জাস্ট অসাধারণ। আর এই দেখো এতক্ষণ ধরে আমার বড় মামা বাজাচ্ছিল, তারপর বড় মামাকে দেখে আমার মেজো মামা আর থাকতে না পেরে আনন্দের চোটে মেজো মামাও চলে এলো বাজাতে।
আর দুই মামা যখন নেমে গেছে তাহলে সেজো মামাই বা কেন বাদ যায়, তাই সেজো মামাও চলে এলো জয়েন করতে দলে। বাকি রয়ে গেছিলো ছোটো মামা। ছোটো মামা সেদিন আর আসতে পারেনি, একটু কাজ পড়ে গেছিলো তো সেই জন্য। তো এইসব করে পুজোটা খুব ভালোভাবে কাটে আমাদের। তারপরেই চলে আসে খাওয়ার পর্ব, তাই খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম সবাই মিলে।
দেখি শুয়ে একটুখানি সাইড দে।
তরকারি কিরকম হয়েছে?
ঘুম পেয়ে যাচ্ছে বসে বসে, বলছে না কেন ভিডিওটা করছিস?
তোরা চুপি সারে কি করলি আলুর দম নে বল, কি মিশালি বল?
বসতে তো বল বাবা, লোকে মানে দশ।
তুই পাঁপড়টা দে, পাঁপড়টা দে, পাঁপড়টা দে।
তুই কেনা গেলে মুখটা ধুয়ে চাট চাট করে নে। ও না, তুই কেনা গেলে মুখটা ধুয়ে নে।
আমি অল্প একদম অল্প দাও। না, সারা দিলাম।
কি দেবো? ঝোল? তুই ঝোল বেশি খাওনি।
তো এতক্ষণ ধরে তো খাওয়া দাওয়ার পর্ব দেখলে। রেসিপিতে ছিল মুড়ি, আলুর দম আর বোঁদে পাঁপড়, ব্যাস এটাই ছিল একদম সিম্পল রেসিপি। ঠাকুরের পুজো, তাই সব কিছুই ছিল নিরামিষ। আর আমাদের এখানে মুড়ি আলুর দম খেতে সবাই ভালোবাসে, তোমরা কি সবাই ভালোবাসো? তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা সবাই কমেন্টে জানিও, আর একটা লাইক আর একটা শেয়ার করে দিও। টাটা।